ময়না ছলাৎ ছলাৎ চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলা রে। শাল পিয়ালের বন্থিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গে লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাৎ ছলাৎ, ময়না ছলাৎ ছলাৎ চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলা রে। শাল পিয়ালের বন্থিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গে লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাৎ ছলাৎ। দূর দূর তোর এই মনটা লইয়া যাবই বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বাঁধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবই বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বাঁধিব খোপায়। সাধের প্রতিমা কইরা রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মোরে হুহু হুহু পরানটাই। ছলাৎ ছলাৎ ময়না ছলাৎ ছলাৎ চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলা রে। শাল পিয়ালের বন্থিকা ওই জংলা নদীর পাড়েতে, তোর সঙ্গে লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাৎ ছলাৎ। মন চাই তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারার তোর লাগি আনুম হুকুম তাই। মন চাই তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারার তোর লাগি আনুম হুকুম তাই। সাধের প্রতিমা কইরা রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রবি মোরে হু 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 পরানটাই। ছলাৎ ছলাৎ ময়না ছলাৎ ছলাৎ চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলা রে। শাল পিয়ালের বন্থিকা ওই জংলা নদীর পাড়েতে, তোর সঙ্গে লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাৎ ছলাৎ।